ব্যাংকারর তো আমি আমেরিকান ব্র্যান্ড এটা এটা কত নিচ্ছেন প্রাইসটা এটা নিচ্ছি আমরা মাত্র 1650 টাকা 1650 টাকা এটা गाइस আমি একটা দোকান রিভিউ করেছিলাম 2100 টাকা তারা রিটেলার সেল করে যারা একদমই সস্তায় মোবাইল অ্যাকসেসরিজ গ্যাজেট হেডফোন চার্জার ডাটা কেবল এবং বিভিন্ন ধরনের ব্র্যান্ডের মোবাইল অ্যাকসেসরিজ পাওয়ার ব্যাংক ব্র্যান্ডের চার্জার ব্র্যান্ডের ডাটা কেবল এবং মেমরি কার্ড পেনড্রাইব ব্যাটারি এবং বিভিন্ন সাউন্ড সিকার আর পাইকারি রিজনেবল প্রাইজে কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে যারা খুচরাতে এক দুই পিস কিনতে চাচ্ছেন অর্থাৎ এক পিস আপনি হেডফোন কিনবেন অথবা মোবাইল চার্জার কিনবেন ব্র্যান্ডের তারা সরাসরি দোকান আসতে পারেন পাইকারির সাইটে কিছুটা টাকা বাড়িয়ে আপনারা অ্যাড করে সেটা নিতে পারেন তবে সেটা কিন্তু হোলসেল প্রাইজের মধ্যেই সো আজকের ভিডিওতে বিভিন্ন মোবাইল অ্যাকসেসরিজ গ্যাজেট আপনাদের করে দেখাবো চলুন ভিডিওটি শুরু করছি সেই ক্ষেত্রে আমরা যদি দুই পিস বা করে তাহলে এক পিস অর্ডার দিতে পারবেন সেই ক্ষেত্রে দিতে কাছে সব গ্যাজেটই রয়েছে হ্যাঁ শুরু আপনারা ইয়ারপডস থেকে আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে এটা হচ্ছে দুবাই একটা হচ্ছে ভিয়েতনাম দুবাই আর একটা ভিয়েতনাম ভিয়েতনাম এটা হচ্ছে আপনার 100% এনসি সাপোর্ট করবে এটা বলে অ্যাকটিভ ক্যান্সেলেশন হান্ড্রেড পার্সেন্ট কোনো কোনো দোকানে গেলে দেখতে পারবেন সাতশো আটশো টাকা এগুলো বিক্রি করে দেয় বাট ওগুলো কাজ করে না বাট এটার ভিতরে হান্ড্রেড পার্সেন্ট এনসি কাজ করবে যদি কাজ না করে আমার মাল আমাকে রিটার্ন দিয়ে দিবেন

একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কপিটা তো সেল করেন মোটামুটি দেখা যাবে একশো পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ টাকা কপি আর সেটা কিন্তু এবং কালেকশন দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপনাদের কালেকশন দেখা আর শুধুমাত্র এই কালেকশন না ওনাদের গোডাউনে অনেক মাল থাকে এখানে জাস্ট সিম্পল ডেক্স করে রাখা হয়েছে ডিসপ্লে করে রাখা হয়েছে সো কোয়ালিটি বা প্রোডাক্টের কথা বলতে গেলে হিউজ কালেকশন পাবেন এটা গ্যারান্টি দিয়ে বলছি আচ্ছা ভাই নিকবেন তারপর আসে আপনার লিখবেন এই যে জি জিরো ফাইভ লেন যে নিকবেন ভাই লেন ওভার মধ্যে অরিজিনাল কপিটা হয় অনেকে এটা নিয়ে বলে বেশি তো আমাদের মধ্যে আছে এই যে আমাদের অরিজিনাল প্রোডাক্ট যেটা হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এইটা অরিজিনাল অরিজিনাল মধ্যে আমাদের এই রাবারটা হচ্ছে আপনার মেটাল মেটাল থাকবে যেটা আপনার কাস্টমার নিয়ে কমফর্ট ফিল করে হ্যাঁ একবারে তো এটা হচ্ছে অরিজিনালটা অরিজিনালটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 350 টাকা 350 টাকা অরিজিনাল তাও হোলসেল রেট এটা কিন্তু রিটেলার না গায় বলছে সো এটা কিন্তু হোলসেল রেট আচ্ছা এর পরবর্তীতে দেখতে পড়তেছেন এইচ মডেল যেটা এইচ 05 থেকে একটু বেটার আপডেট আপডেট এটার মধ্যে দাম হচ্ছে মাত্র 550 টাকা 550 টাকা ওকে তারপরে দেখতে পড়তেছেন এইচ 08 লেনোভো মডেল এটা ডুয়েল ড্রাইভার কিন্তু ভাইয়া হ্যাঁ এটা চারটা স্পিকার একবার সাউন্ড কোয়ালিটি মানে একটু আপডেট করা হয়েছে এটার প্রাইসটা কত ভাই এটার দাম হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা মাত্র ছয়শ টাকা ওকে

সাতশো পঞ্চাশ টাকা মাস সাতশো তো পঞ্চাশ টাকা ওকে তারপর আপনার সবচেয়ে বেশি প্রোডাক্ট যেটা চলে জিরোফাইভ এক্স হ্যাঁ এটা অরিজিনালটা মাত্র চারশো টাকা চেনার কোন কৌশল থাকে না কারণ চায়নার এমন ভাবে কপি করে যেটা অনেক দোকানদাররা যারা সেল করে তারাও কনফিউজ হয়ে যায় যে কিভাবে সম্ভব তো যার কারণে আপনারা প্রোডাক্ট অরিজিনাল কপি এগুলো একটু দেখে নেবেন যদি দেখেন যে দুইশো টাকা রেট বেশি কোনো দোকানে Con ellos. ঠাট করে আপনি বলবেন না যে প্রোডাক্টের কোয়ালিটি ভালো না বা রেট বললো বেশি কেন কারণ আপনি হয়তো যেটা দেখছেন আরেক দোকান ওইটা কপি আর আপনাকে এখন যেটা দেখাইছে আরেক দোকানদার সেটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যার কারণে রেটটা বেশি বলছে দোকানদারা কখনোই ব্যবসারই করে না যারা হোলসেলে ব্যবসা করে কারণ তাদের ব্যবসাটা একদিনের না মিনিমাম তাদের ব্যবসা যুগ যুগ ধরে চলতেই থাকবে আচ্ছা ভাই এর পরবর্তীতে এইগুলা নিয়ে একটু দেখান তারপর আমরা আসি এই যে উইশি যেটা আপনার একটা ভালো ব্র্যান্ড সবচেয়ে ভালো ব্র্যান্ড এইটা ভাই জনপ্রিয় অনেক জনপ্রিয় অনেক এটার দাম হচ্ছে মাত্র 900 টাকা 900 টাকা এটা তো গ্যারান্টি

এটাও সেম রেট মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ টাকা গাইস এটা কিন্তু আমি কিছু কিছু দোকানে রিভিউ করেছিলাম নেট ব্র্যান্ডটা অনেক দোকানে কিন্তু হোলসেল রেটটা বেশি বলেছিল ওনারা কিন্তু তার সাইতে আপনারা জানেন যে অনেকেই জানেন একশো টাকার রেটটা কম বলেছে সো হোলসেলের দিক থেকে দেখতে পাচ্ছেন অনেক কম রেট ওনারা মালামাল সাপ্লাই দিয়ে থাকে ওকে নেক্সট তারপর আমরা এটিকে দেখতে পারতেছি আপনার জয়রুমের প্রোডাক্ট হ্যাঁ জয়রুম ভাই আর একটা কথা নতুন মডেল যেটা আসছে এই যে জয়রুমের এই প্রোডাক্টটা নিয়ে বলবেন

এটা হচ্ছে মাত্র আপনার একত্রিশশো টাকা একত্রিশশো টাকা এটার কোয়ালিটি আছে এটা আপনি এক হাজার টাকাও পাবেন পনেরোশো টাকাও পাবেন দুই হাজার টাকাও পাবেন কিন্তু জয় রঙের হান্ড্রেড ওকে আচ্ছা

এটা হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা স্নান করে খুবই জোস সবগুলো তো ভাই 100% অরিজিনাল হবে 100% অরিজিনাল এটা কপি ওটা আমরা নিজে থেকে বলে দিই কপি ভাইয়া কারণ আমরা কাস্টমারের সাথে প্রতারণা করি না বুঝতে হইছে ওকে নেক্সট তারপর হচ্ছে আপনারা এই যে নতুন প্রোডাক্ট নিয়ে এক্স টি 51 গেমিং গেমিং এডিশন করেছে থিং প্লাস থিং প্লাস ওকে এটার দাম হচ্ছে মাত্র 1080 টাকা 1080 টাকা ওকে এই যে আপনারা দেখতে পারতাছেন এখানে এক্স টি 92 দুইটা মডেল আছে দুইটা মডেল বলতে কি প্রোডাক্ট দুটোই এক একটা ওয়ারেন্টি আছে একটা ওয়ারেন্টি ছাড়া ওকে তো ওয়ারেন্টি সহটা হচ্ছে আপনারা 980 টাকা মাত্র হ্যাঁ আর ওয়ারেন্টি ছাড়াটা হচ্ছে আপনারা 950 টাকা মাত্র 9

হালকা একটা সাউন্ড দিবে আর এটা কিন্তু একদম মার্কেটের নতুন মডেল সো কম দামে যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা দেখতে পারেন গ্যাজেট পয়েন্ট কে হ্যাঁ

ওটা আপনি নষ্ট মষ্ট হইলে কোনো কিছু করতে পারেন আর ছয় মাসের মধ্যে এটা নষ্ট হলে আমরা চেঞ্জ দিতে পারবো মানে কোনো প্রবলেম হলে আপনি রিপ্লেস করে দিবেন তাই সেটা অনেক হট প্রোডাক্ট আর এয়ারওয়ের প্রোডাক্টগুলো আমি আপনাদের আবার ভিউটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন কালেকশনে এয়ারওয়ের অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে আচ্ছা ওকে নেক্সট তারপরে দেখতে পাচ্ছেন এই যে ওয়ান এর জেড টু এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ছয় মাসের ওয়ারেন্টি সহ এটার রেটটা কত পড়বে ভাই এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো

কম আর যে কোনো প্রোডাক্টের রেট কি আপনার কম বেশি হতে পরে আপনার রেট একটু কম বেশি হতে পারে প্রাইসটা কারণ সব সময় তার প্রাইস এক থাকে না বুঝতে পেরেছি মানে সব ধরনের প্রোডাক্টের মানে রেট একটু সময় আপ ডাউন হতে পারে ডলার রেটের উপরে রেটের উপরে কারণ ভিডিওটা যেহেতু দেখা হলো আজকে ডেটে পাবলিশ হয়েছে অনলাইনে তো রেটটা বাড়তে পারে गाइस এটা হচ্ছে গ্যাজেট পয়েন্টের ভিজিটিং কার্ড যেটা দেখতে পাচ্ছেন চাইলি স্ক্রিনশট দেন মালামানের মধ্যে বলতে গেলে মোবাইল অ্যাকসেসরিজের যত ধরনের আইটেম রয়েছে প্রত্যেকটি আইটেমে দোকান আপনারা পাবেন তবে সময় সাপেক্ষের কারণে সব ধরনের প্রোডাক্ট নিয়ে দেখানো সম্ভব না যদি আপনাদের কোনো গ্যাজেট এবং অ্যাক্সেসরিজের প্রয়োজন হয় তাহলে সরাসরি দোকানদারের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে এবং আপনার যে প্রোডাক্টটি আসলে লাগবে সেটা সম্পর্কে বলতে পারেন যদি তাদের কাছে থাকে তাহলে তারা হয়তো আপনাকে দিতে পারবে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য আর কুরিয়ারের কন্ডিশনে তো আপনারা মাল নিতেই পারবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন